আজকে আমাদের প্রথম প্রশ্ন, গৌতম বুদ্ধ কোথায় জন্মগ্রহণ করেন? Option A Kushinagar, option B Lumbini, option C Gaya, option D Kapilavastu. সঠিক উত্তর অপশন বি লুম্বিনী। গৌতম বুদ্ধের পিতার নাম কি? Option A Shuddhodana, option B Bimbisara, option C Ajatashatru, option D Amitabha. সঠিক উত্তর অপশন এ শুদ্ধোদন। গৌতম বুদ্ধের স্ত্রীর নাম কি ছিল? Option A Gopa, option B Yashodhara, option C Anupama, option D Kalpana. সঠিক উত্তর অপশন বি যশোধরা। গৌতম বুদ্ধের পুত্রের নাম কি ছিল? Option A Ananda, option B Rahul, option C Anupam, option D Nanda. সঠিক উত্তর অপশন বি রাহুল। গৌতম বুদ্ধ কোথায় বোধিলাভ করেন? Option A Kashi, option B Sarnath, option C Kushinagar, option D Bodhgaya. সঠিক উত্তর অপশন ডি বুদ্ধগয়া। গৌতম বুদ্ধ বোধিলাভ করেছিলেন যে বৃক্ষের নিচে তাকে বলা হয়? এ অশ্বত্থ বৃক্ষ, বোধিবৃক্ষ, অপশন বি বটবৃক্ষ, অপশন সি নিম, অপশন ডি চন্দন। সঠিক উত্তর অপশন এ অশ্বত্থ বৃক্ষ, বোধিবৃক্ষ। গৌতম বুদ্ধ প্রথম ধর্ম প্রচার কোথায় করেন? Option A Rajgriha, option B Gaya, option C Sarnath, option D Nalanda. সঠিক উত্তর অপশন সি সারনাথ। বৌদ্ধ ধর্মের মূল শিক্ষা কী নামে পরিচিত? অপশন এ অষ্টাঙ্গিক মার্গ, অপশন বি দশকামণ্ড, অপশন সি সনাতন ধর্ম, অপশন ডি যোগসূত্র। সঠিক উত্তর অপশন এ অষ্টাঙ্গিক মার্গ। গৌতম বুদ্ধ কোন ভাষায় উপদেশ দিতেন? Option A Farsi, option B Pali, option C Sanskrit, option D Prakrit.
সঠিক উত্তর অপশন বি পালি। বৌদ্ধ ধর্মে নির্বাণ শব্দের অর্থ কী? অপশন এ পূর্ণতা, অপশন বি বুদ্ধত্ব, অপশন বি আত্মজ্ঞান, অপশন ডি জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্তি। সঠিক উত্তর অপশন ডি জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্তি। গৌতম বুদ্ধের মৃত্যু কোথায় হয়েছিল? Option A Kashi, option B Sarnath, option C Kushinagar, option D Pataliputra. সঠিক উত্তর অপশন সি কুশীনগর। গৌতম বুদ্ধের প্রকৃত নাম কি ছিল? Option A Siddhartha, option B Rahul, option C Amitabha, option D Ananda. সঠিক উত্তর অপশন এ সিদ্ধার্থ। বৌদ্ধ ধর্মের কোন শাখা দক্ষিণ পূর্ব এশিয়ায় বেশি বিস্তার লাভ করে? Option A Mahayana, option B Hinayana, option C Vajrayana, option D Theravada. সঠিক উত্তর অপশন ডি থেরবাদ। গৌতম বুদ্ধ জীবনের কোন পর্যায়ে গৃহত্যাগ করেন? অপশন এ 16 বছর, অপশন বি 20 বছর, অপশন সি 29 বছর, অপশন ডি 35 বছর। সঠিক উত্তর অপশন সি 29 বছর। গৌতম বুদ্ধ ধর্ম প্রচারে কয় বছর অতিবাহিত করেন? অপশন এ 20 বছর, অপশন সি 29 বছর, অপশন বি 45 বছর, অপশন ডি 35 বছর। সঠিক উত্তর অপশন সি 45 বছর।